আমি মোটা দাগে দুটো কথা বলতে চাই। আপনারা জানেন যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টো, নির্বাচনী যে ম্যানিফেস্টো আছে, সেই ম্যানিফেস্টোে অন্যতম প্রধান হচ্ছে কৃষিকার্ড। সেই কৃষিকার্ডের যেসব সুবিধাদি, যে উপকরণ, তার অন্যতম প্রধান উপকরণ হচ্ছে সার। তো এই কৃষিকার্ডটা যদি আমরা সফলভাবে ইমপ্লিমেন্ট করতে চাই, জনগণের ম্যান্ডেট পেয়ে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, সেক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন আপনাদেরকে করতে হবে। তো অবশ্যই রাজনৈতিক দলের দায়িত্বপূর্ণ কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আছে। এখানে অনেক বিষয় আছে যেখানে চাইলেও সমস্যার সমাধান আপনিও করতে পারছেন না, আমরাও পারছি না। তো এমন একটি সিস্টেম দাঁড় করাইতে হবে যাতে করে এই সিস্টেমের মধ্যে যেন কোনো লুপহোলস বা ছিদ্র না থাকে, যাতে করে সিস্টেম ঠিকঠাক মতো কাজ করে। সেইটারই অংশ হচ্ছে আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেটা এনেছে, সেটা হচ্ছে আপনার কৃষিকার্ড। এইটা আমি যতদূর আমাদের কেন্দ্রীয় নির্বাচনী প্রচার সেল কাছ থেকে এটা বোঝার চেষ্টা করেছি, তাতে করে যে কৃষি কার্ডটা দেওয়া হবে, সেই কৃষি কার্ড যার থাকবে সেখানে ওই নির্দিষ্ট যিনি কৃষিকাজে নিয়োজিত তার যাবতীয় তথ্য উপাত্ত সন্নিবেশিত থাকবে এবং ওনার কতটুক সার বীজ কি প্রাপ্য এটাও নির্ধারিত থাকবে, যাতে করে কারো কাছে যেন ধর্ণা দিতে না হয়। সরকারের দায়িত্ব হবে যারা সরকারে আসবেন যে যেন এই সারের যে সরবরাহটা এটা যেন অপ্রতুল না হয়, এটা যেন এনাফ থাকে। কারণ যতই
একটু ওই ওই কারণ কথা থেকে বলেন হবে না তো, আমরা এখন পরে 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 একটু শেষ কথা পরে।
যতই আমরা ভালো ভালো কথা বলি কিন্তু এটা কাজে আসবে না যদি যে উপকরণ আমরা দিতে চাই সেটা যথেষ্ট না হয়, অ্যাভেলেবল না হয়। তো সেটা করা একটা রাজনৈতিক সরকার বা যে কোনো সরকারের দায়িত্ব। আর দ্বিতীয় হচ্ছে যে যে কোনো বিষয় নিয়েই চাঁদাবাজি, এই চাঁদাবাজি করে একজন আর দোষ হয় বাকি এই নিরানব্বই জনের। তো এই একজনের জন্য নিরানব্বই জন মানে দোষে দোষী সাব্যস্ত হওয়া বা করা এটা ঠিক না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আমরা যদি জনগণের ম্যান্ডেট পেয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাই, এই দুর্নীতি এবং চাঁদাবাজির একেবারে খুব বাংলা ভাষায় বলেছেন টুটি চেপে ধরা হবে। এবং আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব আমরা জেলার দায়িত্বপ্রাপ্ত হলো ব্যক্তি বলেন, নেতৃত্ব বলেন, সেইটাকে ইমপ্লিমেন্ট করা। এখানে সবার আগে যে কাজটা করতে হবে যারা আমরা নেতা হিসেবে পরিচয় দিই, যারা আমরা কর্মী হিসেবে পরিচয় দিই, যে অবস্থান থেকেই হোক না কেন, সেটা জেলা, উপজেলা বা পৌর, ইউনিয়ন। ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস ফ্রম হোম, যার অর্থ হচ্ছে ভালো কাজটা নিজের ঘরের থেকে শুরু করতে হবে। তো আমার কাজটা যদি, আমার ভালো কাজটা যদি আমি নিজে শুরু করি, তাহলে এটা আমি অন্য জায়গায় আমি এটা ইমপ্লিমেন্ট করতে পারবো। আর আমি যদি নিজে না করি তো আমি এটা অন্য জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারবো না। সুতরাং আমার নেতা, আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেহেতু বলেছেন, ওনার এখান থেকে শুরু হলে এই বিষয়টা একেবারে মাঠ পর্যায়ে এটা অবশ্যই বাস্তবায়ন করা হবে। এই বাস্তবায়ন যদি আমরা করতে না পারি ভালো কাজগুলা, তাহলে যেটা হবে, এই জুলাই বিপ্লবের সবচেয়ে বড় অর্জন সেটা হচ্ছে এই যে প্রতি পাঁচ বছর অন্তর একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এবং সেই নির্বাচনটি হবে যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো রাজনৈতিক দলের এখানে কোনো ইনফ্লুয়েন্স থাকবে না। সুতরাং যে কোনো দল দেশ পরিচালনার দায়িত্বে এসে যদি তাদের প্রতিশ্রুতি পূরণ করতে না পারে, সেটা চাঁদাবাজি বলি, উন্নয়ন কর্মকাণ্ড বলি, অথবা যে কোনো কর্মকাণ্ড, সেটা প্রতিশ্রুতি পালন করতে না পারলে পাঁচ বছর পর জনগণের জবাবদিহিতার সম্মুখীন হবে এবং জনগণ আর এই ম্যান্ডেট দেবে না। তো আমরা সেই লক্ষ্যেই কাজ করবো, এই প্রতিশ্রুতি দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।